অবশেষে অনেক গরমের পর বৃষ্টির দেখা মিলল। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বৃষ্টিময় সকালের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো এখন রান্না বান্না শুরু করে দিব, তার জন্য আমি কেটে কুটে নিতেছি। আর এই তো আমি সবজি কেটে নিতেছি। আজকে সব কিছু নিরামিষ রান্না করব।
আমি সাজনা কেটে নিচ্ছি, এখানে সাজনা আলু দিয়ে একটা নিরামিষ ঝোল রান্না হবে। রান্নাটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না, চলুন কি রান্না হয়েছে তা আপনাদের সাথে শেয়ার করি। এখানে সয়াবিন আলু দিয়ে একটা ঝোল রান্না হয়েছে, আর এখানে সাজনা আলু দিয়ে ঝোল রান্না হয়েছে, আর সাথে ডাল। এই তো সিম্পল রান্না বান্না আজকে। তো এখানে এই তো আমাদের বড় ভাসুর বড়দা বকুল ফল পাঠাইছে, আর বকুল ফলগুলো দেখেন খুব সুন্দর পেকে গেছে, আর এই ফলগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি আর রেস্ট করি নাই, এই তো আমি কাজ নিয়ে বসে পড়লাম। মেজদি দুইটা মেসকির কাপড় আনছিল, বাবার বাড়িতে যাবে বলছে দুইটা মেসকি বানিয়ে দিতে, তো আমি এগুলা কেটে এখন বসে পড়লাম। এই তো এখন সেলাই করে নিতেছি। আর এই দুইটা মেসকি বানাতে আমার প্রায় 1.5 ঘন্টা সময় লেগেছে। তো রাত্রে একটা গায়ের হলুদের জন্য ইনভিটেশন আছে, তো আমরা দুই জা যাব আর আমাদের ছেলেরা যাবে। তো আমি একটা শাড়ি বের করে নিলাম, হলুদ শাড়ি। আমরা দুই জা আজকে হলুদ শাড়ি পরবো ভাবতেছি। তো এখন গায়ে হলুদে যাব, তো রেডি তো হতে হবে। তো আমি এখন রেডি হয়ে নিতেছি, আর মেজদি ওইদিকে রেডি হচ্ছে। এই তো মেজদি আসলো, আর মেজদি বলতেছে শাড়ির পিন আপটা করে দিতে। তো আমি এখন শাড়ির পিন আপটা করে দিব। আর ওইদিকে আমার দুই ছেলেকেও রেডি করে দিলাম। আর এই তো এটা আমার ফাইনাল লুক, আমাকে কেমন লাগছে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। এই তো আমরা দুই জা একদম রেডি সেডি হয়ে পড়লাম, আমরা দুইজনই হলুদ শাড়ি পরেছি। তো এখন বেরিয়ে পড়বো, তার আগে একটু ভিডিও করে নিতেছিলাম। আর এখন বাজে প্রায় 10:30, এখনো নাকি গায়ে হলুদ শুরুই হয় নাই, তা ভাবতেছি আমরা একটু পরেই যাব। তো এখন বাজে প্রায় 11টা, তো আমরা এখন বেরিয়ে পড়ব। দেখি এখন হয়তো শুরু হবে গায়ে হলুদ। তো আমরা এখন বেরিয়ে পড়লাম, আমাদের বাসা থেকে একটু দূর, তো আমরা হেঁটে চলে যাইতেছি। তো এসে পড়লাম, এসে দেখি অনেকেই এখনো আসে নাই, তো আমরা একটু বসলাম। এই তো আমরা দুই জা বসে রইলাম। তো বাসার ভিতরে স্টেজটা করছে, একটা খালি রুম ছিল, ওইখানে স্টেজটা করছে খুব সুন্দর করে। প্রথমেই কনে অনেক ফটোশুট করে নিছে, ওইটার ভিডিও ক্লিপ আর নেওয়া হয় নাই। তো এখন কনের মা বাবা বসলো কনেকে আশীর্বাদ করার জন্য। তারপর একে একে সবাই বসলো, তারপর আমরাও বসে পড়লাম কনেকে আশীর্বাদ করতে। তো রাত্র অনেক হয়ে গেছে, তাই ভাবতেছি আমরা তাড়াতাড়ি কনেকে আশীর্বাদ দিয়ে আমরা চলে যাব। আর দেখুন বিয়ের কনেকে খুব কিউট লাগছে, খুব সুন্দর লাগছে কনেকে, তাই না? তো আমরা আশীর্বাদ দিয়ে দিলাম, এখন বাসায় চলে আসলাম। আর এখন শাড়ি চেঞ্জ করে ছেলেদেরকে খাইয়ে দিব। ওইখান থেকে বিরিয়ানি পার্সেল দিয়েছিল আমাদেরকে, তো ওই পার্সেলটাই এখন আমার দুই ছেলেকে খাইয়ে দিব। তো আমার ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা like, comment, share দিয়ে আমার পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে।